আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা। আজকে আমরা দ্বিগু সমাস নিয়ে আলোচনা করব। আলোচনার প্রথমেই একটি বিষয় আমাদের জানতে হবে, তা হলো আমাদের নতুন যে নবম দশম শ্রেণীর ব্যাকরণ বইটা আছে সেখানে কিন্তু দ্বিগু সমাসকে বলা হয়েছে দ্বিগু কর্মধারয় সমাস। কারণ ওই যে অনেক ব্যাকরণবিদ দ্বিগু সমাসকে কর্মধারয় সমাসের অন্তর্ভুক্ত করেছেন। এখন যদি এসএসসি পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসে তাহলে উত্তর হবে দ্বিগু কর্মধারয়, অথবা কোনো প্রতিযোগিতামূলক পরীক্ষায় এখান থেকে প্রশ্ন আসলো কিন্তু অপশনে থাকলো দ্বিগু কর্মধারয়, তখন কিন্তু দ্বিগু কর্মধারয় সমাসটি উত্তর করতে হবে। তাহলে আমরা আলোচনায় প্রবেশ করছি। দ্বিগু শব্দের অর্থ সমাহার বা মিলন। তাহলে সংজ্ঞাটি কি হচ্ছে? সমাহার বা মিলন অর্থে সংখ্যাবাচক শব্দের সাথে বিশেষ্য পদের যে সমাস হয় তাকে দ্বিগু সমাস বলে। যেমন ত্রিফলের সমাহার কি হয়েছে? ত্রিফলা। এখানে ত্রি শব্দের অর্থ হচ্ছে তিন, আর ফল থেকে ফলা শব্দটা এসেছে যেটা বিশেষ্য। তাহলে এখানে পূর্বপদ সংখ্যাবাচক হয়েছে, পরপদ বিশেষ্য হয়েছে। আর ত্রিফলা শব্দের অর্থ তো আমাদের জানা আছে, আমলকি, বহেরা, হর্তকি। দ্বিগু সমাসের আরো কিছু গুরুত্বপূর্ণ উদাহরণ: অষ্টধাতুর সমাহার অষ্টধাতু, 13 নদীর সমাহার 13 নদী, 7 সমুদ্রের সমাহার 7 সমুদ্র, 3 মোহনার মিলন ত্রিমোহনা, পঞ্চভূতের সমাহার পঞ্চভূত, পঞ্চবটের সমাহার পঞ্চবটী, শত অব্দের সমাহার শতাব্দী। এগুলো সব হচ্ছে দ্বিগু সমাসের উদাহরণ। পরীক্ষায় আসলে আশা করি আমরা সঠিকভাবে উত্তর করে আসতে পারবো। আর আগামী পর্বে আমরা অব্যয়ীভাব সমাস নিয়ে আলোচনা করব ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা।